হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস 11-এর বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, ভারতের সংবিধানে বর্ণিত নির্দেশমূলক নীতির তাৎপর্য লেখো। ভূমিকা: ভারতের সংবিধানে নির্দেশমূলক নীতিসমূহ রাষ্ট্র পরিচালনার জন্য এক ধরনের নৈতিক ও আদর্শিক দিক নির্দেশনা প্রদান করে। এগুলি আইনগতভাবে বাধ্যতামূলক না হলেও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এবং একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠনের লক্ষ্যে সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে অনুপ্রাণিত করে। সংবিধানের 36 থেকে 51 নম্বর ধারায় এই নীতিগুলি লিপিবদ্ধ করা হয়েছে। এবার নির্দেশমূলক নীতির তাৎপর্য। পয়েন্ট 1, কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা। সংবিধান প্রণেতারা ভারতের মতো একটি উন্নয়নশীল রাষ্ট্রকে কল্যাণমূলক রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে নির্দেশমূলক নীতিগুলিকে অন্তর্ভুক্ত করেছেন। এর মাধ্যমে রাষ্ট্রকে জনগণের মৌলিক চাহিদা যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যসেবা ইত্যাদি নিশ্চিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। পয়েন্ট 2, সামাজিক ও অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা। সংবিধানের 38 ও 39 নং ধারা অনুযায়ী রাষ্ট্র এমন ব্যবস্থা গ্রহণ করবে যাতে সমাজে অর্থনৈতিক বৈষম্য হ্রাস পায় এবং সামাজিক সাম্য প্রতিষ্ঠিত হয়। এতে শোষণহীন সমাজ প্রতিষ্ঠার পথে অগ্রসর হওয়া সম্ভব। পয়েন্ট 3, শ্রমিক ও কৃষকদের সুরক্ষা। 43 নং ধারা অনুযায়ী রাষ্ট্র শ্রমিকদের ন্যায্য মজুরি, কাজের ভালো পরিবেশ ও জীবনযাত্রার মান উন্নত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। উদাহরণস্বরূপ MGNREGA 2005 আইনের মাধ্যমে শ্রমজীবী শ্রেণীর জন্য কাজের নিশ্চয়তা দেওয়া হয়েছে। পয়েন্ট 4, নারী ও শিশুর কল্যাণ। 42 নং ধারা অনুযায়ী রাষ্ট্র নারীদের মাতৃত্বকালীন সুবিধা, শিশুদের স্বাস্থ্য ও শিক্ষার উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। উদাহরণস্বরূপ বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প নারীদের শিক্ষার সুযোগ বাড়াতে সাহায্য করেছে। একইভাবে পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্প মেয়েদের শিক্ষায় উৎসাহিত করেছে এবং বাল্যবিবাহ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
এই প্রকল্পের মাধ্যমে সরকার অল্প বয়সী মেয়েদের আর্থিক সহায়তা প্রদান করে, যাতে তারা উচ্চশিক্ষা অব্যাহত রাখতে পারে এবং বাল্যবিবাহ এড়াতে পারে। পয়েন্ট 5, শিক্ষার প্রসার। সংবিধানের 21A ও 45 নং ধারা অনুযায়ী 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার নির্দেশনা দেওয়া হয়েছে। এর ভিত্তিতেই 2009 সালে রাইট টু এডুকেশন আইন পাশ করা হয়, যা শিক্ষার অধিকারকে বাস্তবে রূপ দেয়। পয়েন্ট 6, আন্তর্জাতিক শান্তি ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সংবিধানের 51 নং ধারা অনুযায়ী রাষ্ট্র আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষায় অঙ্গীকারবদ্ধ। সম্মিলিত জাতিপুঞ্জ ও অন্যান্য আন্তর্জাতিক সংগঠনের সঙ্গে ভারতের সহযোগিতা এই নীতির ভিত্তিতেই পরিচালিত হয়। এছাড়া ভারত ব্রিক্স, G20 এবং ন্যাম এর মতো আন্তর্জাতিক ফোরামে সক্রিয় ভূমিকা রাখে। এবার মূল্যায়ন বা উপসংহার। ভারতের সংবিধানে বর্ণিত নির্দেশমূলক নীতিগুলি দেশের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক উন্নয়নের রূপরেখা প্রদান করে। যদিও এগুলি আইনত বলবৎযোগ্য নয়, তবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এগুলোর গুরুত্ব অপরিসীম। সংবিধানের প্রস্তাবনায় যে সাম্য, স্বাধীনতা ও ন্যায় বিচারের কথা বলা হয়েছে, নির্দেশমূলক নীতিগুলি তারই বাস্তব প্রতিফলন।